তোমার মন দেখলে পা হয় তোমার হাত দেখলে পা হয় তোমার পা দেখলে পা হয় তোমার শরীর দেখলে পা হয় তোমার চুল দেখলে পা হয় তোমার গোটা এমটাই হচ্ছে অন্যের জন্য পাপের বস্তু এই ছেলে তোমার বাপ তোমার বোন দিয়ে জাতিকে পাপি করে তোমার বাপ যেন তাহার যুগ পরে জান্নাত কিনতে না চায়। বলে গেলাম তোমাকে আর তোমার বোন বলে গেলাম তোমার বোনের সাথে আমার অনেক কথা আছে তোমার সাথে কথা আছে তুমি এক পায়ে হলে দাঁড়িয়ে থাকো এক একটা বাক্যকে তুমি মনে করবে এক কোটি টাকা মূল্য তাহলে তুমি আজকে কথা মূল্যায়ন করতে পারবে আবার যাচ্ছি তোমার বলা জাতিকে পাপি করে নিজেকে যেন শিক্ষিত করে তোমার জাতিকে যেন নিজেকে শিক্ষিতা মনে না করে ও শিক্ষিতা নয় ও বন্য ও বসম্ভব ও ও অশিক্ষিতা তোমার বোনকে যদি আমি বন্য অশিক্ষিতা প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেবো না তোমাকে বক্তব্যের রেসের আরেকটা কথা বলে যাচ্ছে শোনো আবু হরাইল্লাহ বলেন আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান্নামে নামে যাবে আমি তাদের দেখে নেই আবার শোনো সম্মানিত মুরব্বী একটু দেখুন আল্লাহ নবী বলছেন আমার দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখে নিই আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান্নামে নামে যাবে আমি তাদের দেখে নিই আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখে নিই তার এক শ্রেণীর মানুষ তুমি আর এক শ্রেণীর মানুষ তোমার বোন তোমার বাপকে প্রথমে না কাজ করেছি প্রথমে বলেছি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না মনে আছে কি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে তোমার বাপ আছে এবার তোমাকে নাকচ করছি তারপরে তোমার বোনকে নাকচ করার পরে আলোচনা করব রাসুল সাল্লাম বলেন আমার উম্মাতের এক শ্রেণীর মানুষ হবে মহম সেয়া তাদের হাতে থাকবে লাঠি কাজ নাবিল বাকারে গাভীর লেজের মতো আমার উন্মাতের এক শ্রেণীর মানুষ হবে তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো গাভীর লেজের মতো মানে একদিক মোটা একদিক চিকন গাভীর লেজের মতো মানে একদিক মোটা একদিক চিকন আমার উন্মাতের এক শ্রেণীর মানুষ হবে তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো হ্যাঁ রে তারা তা দিয়ে মানুষকে মারবে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছো তোমাকে দেখছি তুমি লাঠি নিয়ে ছুটে যাচ্ছ তোমার আগে কিছু এখানে কি অর্জন করতে তুমি তুমি তোমার এসেছো তোমাকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেবো না তোমার হাতের কাল লাঠি তুমি বলো তুমি এসেছো চাপাই নবুষ থেকে পড়াশোনার জন্য তোমার হাতে কেন লাঠি কি দেখাতে চেয়েছো তুমি বলো কি তুমি তোমার হাতে কেন লাঠি তুমি মানুষকে মারো দিন রাত তোমাকে দেখতে পাচ্ছি পেপার পত্রিকায় শোনো মোহাম্মদ সাল্লাম বলেছেন তুমি জাহান নামে মুসলিম মুসলিম মানে আম গাছে জাম ধরতে পারে ধরে না অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে উঠে না শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকতে পারে ঢুকে না শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকে যেতে পারে আম গাছে জাম ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এগুলো ঘটে যেতে পারে যে কথা বলছি সেই কথাতে সন্দেহ আছে বলে কে পর্যন্ত চেষ্টা করলে শরীর যাবে না যা বলছি তাই থাকবে তার নাম মুসলিম তোমার হাতে কেন লাঠি তুমি জাহান নামি এই কথা মোহাম্মদ সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন। তোমার কথা শেষ করলাম এবার তোমার বোন দেখো আমি অনুবাদক দেখো তো মনে হচ্ছে যে তোমাকে আর তোমার বোনকে আর তোমার মাকে দেখে দেখে আল্লাহ নবী বলছেন অথচ আল্লাহ নবী বলছে যে ওরা জাহান নামি ওদের আমি দেখিনি ওরা জাহান নামি ওদের আমি দেখিনি ওরা জাহান নামি ওদের আমি দেখিনি আমি আবার অনুবাদ করি নিশাউন মহিলা কাছে এতন কাপড় পরে থাকে আরে এতন উলঙ্গ কাপড় পরে উলঙ্গ হয় এ কথা মোহাম্মদ সাল্লাম বলছেন তুমি এখন বুঝো সেটা কেমন